ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। এই যে আপনি নাটক করছেন, অনেক নাটক করছেন অনেক চ্যানেলে, আপনি এই যে ড্রাগন ফল, তারপরে বন্ড, তারপরে কুত্তা বিরিয়ানি, এই যে এতগুলি ভিউ আপনার হলো, আপনার কেমন লাগছে?
আপনি অনেক ভালো প্রশ্ন করছেন, তো অনেক ভালো প্রশ্ন করছেন আপনি। আমি কখনো ভাবি নাই যে আপনার ওই ড্রাগন ফল ওইটার যে আট নয় কোটি ভিউ হবে, আমি কোনোদিনও কল্পনা করি নাই, স্বপ্নেও ভাবি নাই।
আচ্ছা
এই ড্রাগন ফল একটা, আরেকটা ভণ্ড, আরেকটা হইলো আপনার ওই কুকুর বিরিয়ানি, যাকে বলা হয় কুত্তা বিরিয়ানি। তো এই তিনটা জিনিস ভাইরাল হওয়ার পরে আমি যেখানেই যাই দর্শকরা আমাকে চিনে, আমি তো দর্শকদেরকে চিনা খেয়াল রাখতে পারি না। তো এক একজন আছে সেলফি তুলে, এক একজন আছে দুই এক মিনিট দাঁড়ায় কথা বলে, তো অনেকজন আছে বিরক্ত হয়ে যায়। আমি কখনো বিরক্ত হই না, আমার যত ব্যস্ততাই থাক আমি এক দুই মিনিট তাদের সাথে কথা বলি। কেন বলি জানেন? জানেন না, আমি বলছি সেটা।
আচ্ছা বলেন। হুম।
তো ওনারা দেখছে বলেই আমার চ্যানেলগুলো, আমার ভিডিওগুলো আমি আজকে ভাইরাল। কিন্তু এখনও আমি আমার নিজেকে ভাইরাল দাবি করি না, দর্শক পাবলিক আমাকে ভাইরাল বলে, আমি আমার নিজেকে এখনও বলি না। বাকিটা উপরওয়ালা জানে আর দর্শক পাবলিক জানে।
আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকের উদ্দেশ্যে তো অবশ্যই বলবো, দর্শকরা আমাকে যেমন একসেপ্ট করে নিছে, আশা করি সবাই কেমন একসেপ্ট করে নিবে আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবে। আমাদের এই চ্যানেলটা যেটাই আমি সাক্ষাৎকার দিচ্ছি, এটার নাম হলো Bristy multimedia. তো এই চ্যানেলটা আপনারা এই চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব লাইক সব কিছু করে দিবেন। আশা করি এই চ্যানেলটাও একদিন, এই চ্যানেলেও আমার একদিন আট নয় কোটি ভিউ হবে আমি আশা করি। আমাকে যদি নূপুর আপা সবসময় ডাকে, এই চ্যানেলটাও একদিন আট নয় কোটি ভিউ আমার হবে ইনশাল্লাহ, আমি আশা করি। এই তো, জি
আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশনে আসছি, দেখেন কত দর্শক এখানে দাঁড়িয়ে আছেন। এখানে যে কমলাপুর রেল স্টেশন, দেখেন দর্শক, এখানে হচ্ছে হাজার হাজার মানুষ স্টেশনে বসে আছে, হাজার হাজার লোক আছে এখানে, অনেক মানুষ আছে। এর ভিতরে আমরা পেলাম বাদল ভাইকে। আমাদের বাদল ভাই আসলেন কমলাপুর রেল স্টেশনে। আসলে মূলত কেন আসছেন আপনি? কি ঘুরতে আসছেন?
হ্যাঁ, ঘুরতেই আসছি, ঘুরতেই আসলাম,
হ্যাঁ। ও, কেন আপনার অভিনয় থেকে হঠাৎ করে কমলাপুর রেল স্টেশনে কেন আসলেন আপনি?
এমনি ঘুরতে ঘুরতে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা,
আধাবেলা কাজ করছিলাম আর আধাবেলা ভাবলাম যে একটু ঘুরে আসি, অনেকদিন আসা হয় না এখানে, এখানে কোনো সেটও পড়ে না, শুটিংয়েও আসা হয় না, তাই ভাবলাম যে দেখি অনেক দিন যাই না, জাগার জন্য একটা মায়া হয়, শুধু মানুষের জন্য মায়া হয় না, এই মায়ার টানে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কমলাপুরে অনেক অসহায় মানুষ ঘুমিয়ে থাকে, যেমন আগে আগুন ঘুমিয়েছিল, এখন আগুন ভাইরাল। হ্যাঁ, এখন মনে করেন আগুনকে সবাই চেনে।
ওরে বাপরে বাপ, আগুনের,
কমলাপুর রেল স্টেশনে ছিল তিনি, তিনি এখন অনেক ভালো বড় উপরে উঠে গেছে। আল্লাহ কখন কাকে কি কে কি করে তার হিসাব নাই। আল্লাহ যখন যাকে বড় করে তার কেউ ছোট করতে পারে না, সে এমনিতেই বড় হয়ে যায়।
আপনি আগুনের কথা বলতেছেন, ওরে বাপরে বাপ, ও তো এখন অনেক উপরে।
হুম, আচ্ছা।